আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আঠাইশ ডিসেম্বর তেইশ, ঘটনা বুঝতে পেরে ভোটারদের কনভিন্স করতে আওয়ামী লীগের ব্যর্থ চেষ্টা, কাজ হচ্ছে না। বড় প্রজেক্ট হাতে নিয়েও পারল না। আওয়ামী লীগ ক্ষমতায়, দল, সরকার, রাষ্ট্র মিলেমিশে একাকার, তারপরও সব কিছু দলীয়করণ করে ফেলেছে। তারপরও বড় বড় প্রজেক্ট নিয়ে ভোটারদের ভোটে আনার জন্যে মেগা প্রজেক্ট আওয়ামী লীগের সর্বোচ্চ পর্যায় থেকে অনেক বছর গবেষণা করে বাংলাদেশের শীর্ষস্থানীয় মেধাবী আমলাদের সাথে নিয়ে, সাবেক বর্তমানের কথা বাদ দিলাম, চেষ্টা করলো, কিন্তু কাজ হলো না। আওয়ামী লীগ এবার জোর করে ভোটারদের ভোট কেন্দ্রে আনার চেষ্টা তো চলছেই, সেটা আরেকটা বিষয়, কিন্তু বুঝিয়ে শুনিয়ে কনভিন্স করে যেটা বৈধ করা যায়, বুঝিয়ে শুনিয়ে কনভিন্স করে ভোট কেন্দ্রে আনার একটা চেষ্টা আওয়ামী লীগ নিয়েছে, সেটাকে অলরেডি ব্যর্থ, এই কারণে বলছি ব্যর্থ চেষ্টা। ওবায়দুল কাদেরের কোনো কাজ হচ্ছে না, তাদের এই চেষ্টা কাজ হচ্ছে না, বরং এখন কাজ হচ্ছে না বলেই তো ভয়ভীতি দেখাতে হচ্ছে ভোটারদের, কনভিন্স করে ভোটারদের ভোট কেন্দ্রে আনার কোনো সম্ভাবনা আদৌ দেখতে পাচ্ছে না। ওবায়দুল কাদের আজকেও বলেছেন এবার কনভিন্স করে ভোটারদের কেন্দ্রে আনা হবে। ওবায়দুল কাদের, আওয়ামী লীগ দেখলেই তো পালায় লোকজন, নৌকার মাইকিং শুনলেই নাকি পালায়, বিএনপি বলেছে। তাহলে কনভিন্স করবে কিভাবে? যদি ঘরে ঘরে কনভিন্স করতে যান, বোঝাতে চান, হ্যাঁ ভোট চাইতে যাওয়া, একটা লিফলেট বিতরণ করা যায়, ভাই আমাদেরকে ভোট দিয়ে আসবেন, আমরা নৌকার পক্ষ থেকে আসি, it's very simple. কিন্তু কারোর সাথে অনেকক্ষণ বসে বুঝানো যে ভোট দিতে যাবেন তো কেন যাবেন, এই কনভিন্স করতে গেলেই তো অনেকে ভয় দেখবেন যে দরজা আটকে কেউ বাথরুমের মধ্যে ঢুকবে, কেউ জঙ্গলে পালাবে যে ওরা গেছে কিনা। আওয়ামী লীগের সাথে কেউ ফেস করতে চায় না, কারণ কনভিন্স না, আওয়ামী লীগের লোকজন দেখলেই তারা মনে করবে যে ওরা তো মারবে, ওরা তো হুমকি দিবে। কনভিন্স করতে হলে তো পাল্টা আর্গুমেন্ট শোনার একটা মানসিকতা থাকতে হয়। কিন্তু আওয়ামী লীগের লোকজন কেউ যদি কোনো জনগণকে ভোট কেন্দ্রে যেতে কনভিন্স করতে যায় এবং সে যদি পাল্টা বলে যে একতরফা নির্বাচনে ভোট কেন্দ্রে কেন যাব, তাহলে আওয়ামী লীগের লোকজন তাকে কি করবে? তাকে তো মারবে। এবং সেই সাহস তো জনগণের কারণেই যে আওয়ামী লীগকে পাল্টা প্রশ্ন করার ভয় নেই, ভয়ের সংস্কৃতি তৈরি করা হয়েছে। অতএব কনভিন্স করার প্রজেক্ট এমনি জনগণের কাছে রিচই তো করতে পারবে না। কনভিন্স করতে হলে তো দীর্ঘক্ষণ আলোচনা করতে, convince doesn't mean that just দেখা হয়েছে একটা লিফলেট দিয়ে নৌকায় ভোট দেবেন, এটাকে কনভিন্স বলে না। কনভিন্স করতে হলে আলাপ আলোচনা করতে হয়, সময় লাগে। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে কনভিন্স করে ভোটারদের কেন্দ্রে আনা হবে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, এবার কোনো প্রার্থী নির্বাচন বয়কট করবে না। এখানে বয়কট করার মতো প্রার্থী তো নাই, প্রার্থী তো সব নিজেরা নিজেরা। তবে হ্যাঁ, অনেকে ইনঅ্যাক্টিভ হবে। যেমন জাতীয় পার্টি যে ছাব্বিশ আসনে ভাগ বাটোয়ারায় মিলেছে, ওই ছাব্বিশ আসন বাদে অন্য কোথাও কোনো এফোর্ট দিচ্ছে না, ওইভাবে মাঠে নামছে নাম সর্বস্ব, কারণ তারা জানে যে কোনোদিন জেতা সম্ভব না, আর ভাগ বাটোয়ারা যেহেতু মেলে নাই, তো ওখানে অযথা এফোর্ট দিয়ে লাভ কি, তারা আশা ছেড়ে দিয়েছে বেসিক্যালি। অতএব নির্বাচন বয়কট করবে তো প্রতিদ্বন্দ্বী থাকলে, যেহেতু সব নিজেরা নিজেরা, এই বয়কট করা তো প্রশ্ন আসে না। বয়কট যারা করে তারা তো আগেই করেছে, মাঝপথ থেকে সরে যাওয়ার ঘটনা তাও ওই স্বতন্ত্রদের অনেক ক্ষেত্রে তো ঘটছে। অনেকে এখনই নির্বাচন থেকে সরে দাঁড়াচ্ছে অন্য প্রার্থীকে সমর্থন দিয়ে, ব্যক্তিগত কারণ দেখাচ্ছে। নিঃসন্দেহে চাপ প্রয়োগ করা হয়েছে। যেমন শাহজাহান ওমরের যিনি প্রতিদ্বন্দ্বী প্রার্থী ঈগল প্রতীকে ছিলেন, তিনি নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন, অথচ তার বিজয়ী হওয়ার সম্ভাবনা ছিল আমার বিবেচনায় নাইনটি পার্সেন্ট, মানে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। এবার নির্বাচনে কনভিন্স করে ভোটারদের কেন্দ্রে আনা হবে। তিনি সংবাদ সম্মেলন করে এই মন্তব্য করেন। এতে কোনো কাজ হচ্ছে না বা কাজ হবে বলে মনে হচ্ছে না। একই সাথে কারো আয় অস্বাভাবিকভাবে বেড়ে গেলে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। এই মুহূর্তে ব্যবস্থা নিতে পারলেও নির্বাচনের পরে ঠিকই ব্যবস্থা নেওয়া হবে। ব্যবস্থা নিতে নেওয়ার সক্ষমতা থাকলে আগেই নিতে পারত, কিন্তু নির্বাচনের পরে ব্যবস্থা নিতে নিবে কি? নির্বাচনের পর তো তারা নির্বাচনী বৈতরণী পার হয়ে গেলই, আর এই হলফনামায় তো সব বের হয়ে গেছে যে কি পরিমাণ অস্বাভাবিকভাবে আবার কোন মন্ত্রী কত কোটি টাকার বাণিজ্য আছে, ইনভেস্টমেন্ট আছে বিদেশে, অনেক কিছু বের হয়ে যাচ্ছে। বরং এইসব তথ্য যারা প্রকাশ করছে, সিপিডি, সুজন বা এইসব যারা সুশাসনের জন্য কাজ করে, টিআইবি যারা দুর্নীতির বিরুদ্ধে কাজ করে, তাদেরকে বিএনপির এজেন্ট বলছে, তাদেরকে গালাগালি করছে আওয়ামী লীগ। অতএব ব্যবস্থা কি নেবে? যারা তথ্য দেয় তাদেরকেই তো বিএনপির এজেন্ট বলছে। বরং আওয়ামী লীগের লোকজনের অস্বাভাবিক আয়ের কথা যারা বলবে, দুর্নীতির কথা যারা বলবে, তাদেরকে বিএনপির দালাল বলে হেনস্থা করার চেষ্টা করবে। আমার কাছে তো সেটাই মনে হয়। দর্শক দেখেন, আওয়ামী লীগের একটা বড় প্রজেক্ট এই কনভিন্স করে ভোটারদের ভোট কেন্দ্রে আনার ক্ষেত্রে ছিল বা আছে। ভোটারদের কেন্দ্রে আনার দায়িত্বে থাকবে আওয়ামী লীগের আড়াই লাখ প্রশিক্ষিত কর্মী। তা আড়াই লাখ প্রশিক্ষিত কর্মী, it's very significant amount, কিন্তু তাদের কোনো দৃশ্যমান তৎপরতা আমরা কিন্তু এখন পর্যন্ত দেখছি না, কারণ এটা দীর্ঘমেয়াদে করতে হয়। আওয়ামী লীগ এ পর্যন্ত একশো আঠারোটি আসনে দলীয় কর্মীদের প্রশিক্ষণ দিয়েছে। প্রশিক্ষিত প্রত্যেক কর্মীকে দুইশো জন করে ভোট কেন্দ্রে নিতে হবে। প্রত্যেক কর্মী আওয়ামী লীগের লোকজন ছাড়া সাধারণ জনগণ, ফ্লোটিং ভোটার, তাদের দুইশো জন তো দূরের কথা, দশ জন ভোট কেন্দ্রে নিতে পারবে বলে আমার কাছে মনে হয় না। তাদের এই প্রজেক্ট ডেফিনেটলি ফেল করবে। এবং ভোটার আনতে মোবাইল অ্যাপ, মোবাইল অ্যাপ দিয়ে কি ভোটার আনা যায় এত সহজ? রাজনৈতিক সংস্কৃতির দিকে, বিরোধী দল নির্মূল করার দিকে মনোযোগ না দিয়ে তারা যদি নির্বাচনকে সত্যিকার অর্থে প্রতিদ্বন্দ্বিতামূলক করার এবং জনগণকে বিকল্প বেছে নেওয়ার সুযোগ দিত, সবাইকে নিয়ে বড় বড় দলগুলোকে নির্বাচনে আনার চেষ্টা করতো, সদিচ্ছা দেখাতো, তাহলে সম্ভব হতো। কিন্তু নির্বাচন করবে একতরফা আর মোবাইল অ্যাপ দিয়ে ভোট কেন্দ্রে ভোটারদের আনবে, এটা কোনো বাস্তব ভিত্তিক কর্ম পরিকল্পনা হতে পারে না।
প্রচারকর্মী প্রশিক্ষণের সঙ্গে যুক্ত একটি দায়িত্বশীল সূত্র বলছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের উন্নয়ন কর্মসূচি, ভবিষ্যৎ পরিকল্পনা বার্তা ভোটারদের কাছে পৌঁছে দিয়ে তাদের ভোট কেন্দ্রে আনতে প্রশিক্ষণের বিশেষ উদ্যোগ নিয়েছে আওয়ামী লীগ। একটি আসনে যত ভোটার আছেন তা দুইশো দিয়ে ভাগ করে মোট প্রচারকর্মী ঠিক করে তাদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। তার মানে কোনো আসনে চার লাখ ভোটার থাকলে ক্যাম্পেইন হবে দুই হাজার, আওয়ামী লীগের মানে ক্যাম্পেইনার হবে দুই হাজার। ওই দুই হাজার জন আসে কিনা, না ওই দুই হাজারের জন্য যে বাজেট সেটা খেয়ে বসে থাকে, আপনি সেই হিসাব করেন। আর এরা কনভিন্স করতে গিয়ে না ভয়ভীতি দেখায়, আমরা কিন্তু উল্টো ফল পাওয়ার সম্ভাবনা আছে। তো সে এভাবে মোবাইল অ্যাপস বা এরকম নানান উদ্ভট বিভিন্ন ধরনের উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি সরকারের পক্ষ থেকে। প্রশিক্ষিত প্রচারকর্মী দিয়ে ভোটার এনে অংশগ্রহণমূলক নির্বাচন দেখানোর চেষ্টা, এটা কৃত্রিম এবং ভাওতাবাজি ছাড়া, জনগণকে বিদেশিদেরকে ধোকা দেওয়ার চেষ্টা ছাড়া আর কিছুই হতে পারে না। এগুলো নেপথ্যে কিনে আছেন বাংলাদেশের ইতিহাসে অন্যতম একজন মেধাবী সাবেক আমলা, সফল আমলা আমরা বলবো, অত্যন্ত মেধাবী। আওয়ামী লীগের জাতীয় নির্বাচন পরিচালনা কমিটির সমন্বয়কারীর দায়িত্বে থাকা সাবেক মন্ত্রিপরিষদ সচিব কবির বিন আনোয়ার এই প্রচারকর্মী তৈরির এই কর্মসূচি নেতৃত্ব দিচ্ছেন এবং এগুলোর অ্যাপস তৈরি কিংবা এই ধরনের বুদ্ধি গ্রাউন্ড তৈরি করার ক্ষেত্রে সজীব ওয়াজেদ জয় বা কবির বিন আনোয়ার, এরকম আরও অনেক আরাফাত, এদের মতো অনেক তরুণ মেধাবী লোকজন আছে, কিন্তু তাতে আলাদা কোনো ফল আসবে না। দেখেন, ইম্পর্টেন্টলি লক্ষ্য ছিল ছয় লাখ প্রচারকর্মী, সারা দেশে প্রশিক্ষণের মাধ্যমে ছয় লাখ প্রচারকর্মী তৈরি করার কথা ছিল। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছেন প্রত্যেক কর্মীর অধীনে দুইশো ভোটারের দায়িত্ব থাকবে, তবে এতে সারা দেশের বারো কোটি ভোটারদের কাছে পৌঁছানো সম্ভব হবে। তবে সেক্ষেত্রে লক্ষ্য পূরণ হয়নি। ছাব্বিশ ডিসেম্বর পর্যন্ত, আজকে এখন লাস্ট কোনো তথ্য আসেনি, কয়েকদিন আগের তথ্য দিচ্ছি, একশো আঠারোটি আসনে প্রশিক্ষণের কাজ শেষ হয়েছে। এর মানে ছয় লাখের জায়গার ধারে কাছেও তারা যেতে পারেনি, ব্যর্থ হচ্ছে তাদের প্রজেক্ট, ব্যর্থ হচ্ছে, ব্যর্থ চেষ্টা। আর বাকি যতটুকু করতে পারছে তাও দিন শেষে সুফল বয়ে আনবে না, কাজ হচ্ছে না এখন পর্যন্ত।